সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
অভূতপূর্ব পরিস্থিতি তৈরি হয়েছে ইউক্রেনের আকাশ জুড়ে। প্রিয় দর্শক, দুই হাজার পঁচিশ সালের সাত থেকে আট নভেম্বরের রাতটি যেন এক ভয়াবহ দুঃস্বপ্নে পরিণত হয়েছিল, যখন রাশিয়া ইউক্রেনের জ্বালানি অবকাঠামোর উপর ইতিহাসের অন্যতম বৃহত্তম সমন্বিত ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়, যার তীব্রতা ছিল এতটাই মারাত্মক যে সমগ্র পূর্ব ও মধ্য ইউক্রেন অন্ধকারে ডুবে যায়। ইউক্রেনীয় সূত্রের তথ্য অনুযায়ী রাত এগারোটা থেকে মধ্যরাত পর্যন্ত দনিপ্রো নদীর আশেপাশে একের পর এক বিস্ফোরণ ঘটতে থাকে এবং রুশ বিমান ও স্থলভিত্তিক লঞ্চারের সমন্বয়ে নির্ভুলভাবে পরিচালিত হয় একাধিক স্ট্রাইক, যার মূল লক্ষ্য ছিল ইউক্রেনের বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র ও গ্যাস অবকাঠামো। এই হামলায় অন্তত পাঁচটি এয়ার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছিল রাশিয়ার তাম্বভ অঞ্চল থেকে এবং প্রথম ঢেউয়ের পর আরও কয়েকটি ধারাবাহিক তরঙ্গ আকারে রাশিয়ার ডজন ডজন ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, যা এক পর্যায়ে ইউক্রেনীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে চরম চাপে ফেলে দেয়। ইউক্রেনের বিদ্যুৎমন্ত্রী নিশ্চিত করেন যে দেশের একাধিক শক্তি স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশেষত পাভলোগ্রাদ, ক্রেমেনচুক, জের্নিগভ, কিয়েভ এবং দনিপ্রত্র পেট্রোভস্ক অঞ্চলে পরপর বিস্ফোরণ ঘটে। জরুরি বিদ্যুৎ বিভ্রাট ঘোষণা করা হয় কিয়েভ, চেরকাসি ও দনিপ্রোপেট্রোভস্ক অঞ্চলে, এমনকি খার্কিভের মেট্রো সেবা পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়। প্রিয় দর্শক, কল্পনা করুন, এক রাতেই অর্ধেক ইউক্রেন অন্ধকারে নিমজ্জিত, জল সরবরাহ বন্ধ, হাসপাতালগুলো জেনারেটরের আলোয় কাজ করছে আর সাধারণ মানুষ আতঙ্কে কাঁপছে। ইউক্রেনীয় গণমাধ্যম জানায়, দনিপ্রোপেট্রোভস্কের প্রিদনিপ্রোভস্ক তাপবিদ্যুৎ কেন্দ্রের কাছেই হামলার ধাক্কায় শহরের ডান তীরের অংশ সম্পূর্ণ বিদ্যুৎহীন হয়ে পড়ে, পানি সরবরাহ বন্ধ হয়ে যায়, শহরের বড় অংশ জুড়ে যোগাযোগ বিচ্ছিন্ন হয়। এদিকে পাভলোগ্রাদ শহরের ভিডিও ফুটেজে দেখা যায় রাতের অন্ধকারে জ্বলছে আগুন, বিস্ফোরণের আলোয় আলোকিত হচ্ছে দিগন্ত। স্থানীয় সূত্র বলছে এই অঞ্চলের গ্যাস অবকাঠামো লক্ষ্য করেই রাশিয়া হামলা চালিয়েছে। এখনও পর্যন্ত মাত্র দুটি নিশ্চিত ভিডিও প্রকাশ হয়েছে, তবে প্রতিরক্ষা সূত্রগুলো বলছে পরবর্তী বারো ঘন্টায় আরও তথ্য আসবে এবং এই হামলার পরিণতি ইউক্রেনের জ্বালানি খাতে দীর্ঘমেয়াদী সংকট সৃষ্টি করবে। রাষ্ট্রায়ত্ত বিদ্যুৎ সংস্থা ইউক্রেনেরগো জানিয়েছে, কিয়েভ সহ একাধিক অঞ্চলে জরুরি বিদ্যুৎ বিচ্ছিন্নতা কার্যকর করা হয়েছে, যা ইঙ্গিত দেয় যে রাশিয়ার এই আক্রমণ কেবল একটি সামরিক অভিযান নয়, বরং এটি একটি কৌশলগত পদক্ষেপ যার মাধ্যমে ইউক্রেনের জনজীবনকে অচল করে দেওয়ার চেষ্টা চলছে। এই তীব্র আকাশ যুদ্ধের পাশাপাশি স্থলভাগেও নাটকীয় পরিবর্তন ঘটছে। মাত্র একদিন আগেই রাশিয়া ইউসপেনিভকা নামের একটি গুরুত্বপূর্ণ এলাকা দখল সম্পূর্ণ করেছে এবং সেই সাফল্যের পর তারা অগ্রসর হচ্ছে আলেকজান্ড্রোভকা ও পোকরোভস্কায় অঞ্চলের দিকে। প্রো রাশিয়ান সূত্রগুলো জানিয়েছে যে এই অগ্রযাত্রা যদি অব্যাহত থাকে তবে শীঘ্রই গাই, ভোদ্রাদানায়া ও দানিলভকা গ্রামগুলোর কাছ থেকেও নতুন ভিডিও প্রমাণ পাওয়া যাবে। পোকরোভস্কা শহরের মানচিত্রে দেখা যাচ্ছে পঁচানব্বই শতাংশ এলাকা এখন রুশ নিয়ন্ত্রণে, শুধু উত্তর পশ্চিমের ছোট্ট অংশে ইউক্রেনীয় বাহিনী টিকে আছে। একইভাবে কুপিয়ান্স্ক শহরে প্রায় অর্ধেক এখন রুশ দখলে, যেখানে প্রতিদিন রক্তক্ষয়ী সংঘর্ষ চলছে।
এই অবস্থায় ইউক্রেনীয় সেনারা প্রাণপণে প্রতিরোধের চেষ্টা করলেও রুশ বাহিনী ধীরে ধীরে শহরের উত্তরে ও পূর্ব দিকে নিজেদের অবস্থান শক্ত করছে। মানচিত্রের পরিবর্তনগুলো এত দ্রুত ঘটছে যে মাত্র একদিনের ব্যবধানে পুরো পরিস্থিতি বদলে গেছে। পোকরভস্ক প্রায় সম্পূর্ণভাবে ঘিরে ফেলেছে রুশ সেনারা, আর পাশের মিরোনোগ্রাদ শহরও এখন পশ্চিম, উত্তর পশ্চিম ও দক্ষিণ পশ্চিম দিক থেকে অবরুদ্ধ। এদিকে সুখোই ইয়ার এলাকায় রুশ বাহিনীর ক্লিয়ারিং অপারেশন চলেছে, যা ইঙ্গিত করছে খুব শীঘ্রই তারা এলাকাটি পুরোপুরি দখলে নেবে। উত্তর দিকের গ্রিসিন ও পোকরভস্ক অঞ্চলে ইউক্রেনীয় বাহিনী গতরাতে তিন দিক থেকে পাল্টা আক্রমণ চালানোর চেষ্টা করেছিল, কিন্তু রুশ বাহিনীর শক্তিশালী বিমান হামলা ও গোলাবর্ষণে তারা বাধাপ্রাপ্ত হয়। রাশিয়া স্পষ্টতই ইউক্রেনীয় ইউনিটগুলোকে স্থির করে রাখতে চায় যাতে তারা পুনরায় সংগঠিত হতে না পারে। রোডিনস্কয় ও মিরোনোগ্রাদ শহরের মধ্যবর্তী অঞ্চলেও বড় পরিবর্তন লক্ষ্য করা গেছে, যেখানে তিনটি জিওলোকেশন ভিডিও দ্বারা নিশ্চিত করা হয়েছে যে রাশিয়া শহরের উত্তর প্রান্তে আরও অগ্রগতি অর্জন করেছে। একই সঙ্গে ড্রোন ফুটেজে দেখা গেছে ইউক্রেনীয় এফপিভি অপারেটররা রুশ ইউনিটের উপর আঘাত হানছে, কিন্তু ওই ভিডিও থেকেই প্রমাণিত হচ্ছে যে ওই অংশ ইতোমধ্যেই রুশ নিয়ন্ত্রণে চলে গেছে। পরিস্থিতি এখন এমন যে পোকরভস্কের চারপাশের রাস্তাগুলো বন্ধ হয়ে গেছে, শহর থেকে ইউক্রেনীয় সেনাদের সরে যাওয়া কার্যত অসম্ভব। এদিকে কিয়েভের সেনাপ্রধানের অফিস থেকে এক গুরুত্বপূর্ণ ভিডিও বার্তা প্রকাশ হয়েছে, যেখানে ইউক্রেনীয় জেনারেল স্টাফ প্রধান বলেন যে পোকরভস্ক সম্পর্কিত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা পরে জনসম্মুখে জানানো হবে। তবে প্রেসিডেন্ট জেলেন্সকি এই সামরিক সিদ্ধান্তের সঙ্গে পুরোপুরি একমত নন। তিনি এক বিবৃতিতে বলেন, রাশিয়ার পোকরভস্ক দখল আন্তর্জাতিক পর্যায়ে ইউক্রেন বিরোধী নিষেধাজ্ঞার গতি বিলম্বিত করতে পারে, আর পুতিন এই ঘটনাকে ব্যবহার করে পশ্চিমা বিশ্বকে চাপ দিতে পারে যাতে তারা কিয়েভকে দোনবাস থেকে সেনা প্রত্যাহারে রাজি করায়। জেলেন্সকির মতে পোকরভস্কের পতন হলে পশ্চিমা মিত্রদের মধ্যে ইউক্রেনের প্রতি সমর্থন দুর্বল হতে পারে, আর রাশিয়া তখন দাবি করবে যে তারা সমগ্র দোনবাস অঞ্চল দখল করতে সক্ষম। তিনি মনে করেন, যতদিন সম্ভব পোকরভস্ক ধরে রাখা ইউক্রেনের কূটনৈতিক অবস্থানকে শক্ত রাখবে, কারণ শহরটি হারালে পশ্চিম দেশগুলো ইউক্রেনকে শান্তি আলোচনায় বাধ্য করতে পারে। কিন্তু সামরিক নেতৃত্বের মতে শহরে প্রতিরোধ চালিয়ে যাওয়া মানে সেনাদের অপ্রয়োজনীয় মৃত্যুর মুখে ঠেলে যাওয়া, কারণ সরবরাহ ও উদ্ধার পথ প্রায় বন্ধ। এই দ্বন্দ্বই এখন ইউক্রেনের রাজনৈতিক ও সামরিক নেতৃত্বের মধ্যে গভীর বিভাজন তৈরি করেছে, যা প্রথমবারের মতো প্রকাশ্যে এসেছে। অন্যদিকে কুপিয়ান্স দিকেও রাশিয়ার অগ্রযাত্রা অব্যাহত আছে। আট নভেম্বর সকাল নাগাদ রুশ বাহিনী শহরের অর্ধেকেরও বেশি এলাকায় অবস্থান নিয়েছে এবং স্থানীয় মানচিত্রে দেখা যাচ্ছে যে ইউক্রেনীয় সেনারা এখন কেবল দক্ষিণ পশ্চিম প্রান্তে টিকে আছে। পরিস্থিতি এমন যে আগামী কয়েকদিনের মধ্যেই শহরটি পুরোপুরি রুশ দখলে যেতে পারে। পুরো ইউ পূর্ব ইউক্রেন জুড়েই এখন ধোঁয়া, আগুন আর ধ্বংসের দৃশ্য। একদিকে আকাশে জ্বলছে ড্রোনের আলোর রেখা, অন্যদিকে ভূমিতে গর্জে উঠছে কামানের আওয়াজ। ইউক্রেনের শহরগুলোতে চলছে অবিরাম বোমাশ্রয় কেন্দ্রে মানুষের ভিড়, শিশুরা কাঁদছে, বৃদ্ধরা প্রার্থনা করছে, আর রাশিয়া বলছে এটি তাদের বিশেষ সামরিক অভিযানের নতুন ধাপ। তবে এই আক্রমণাত্মক কৌশলকে আন্তর্জাতিক বিশ্লেষকরা দেখছেন এক প্রকার মনস্তাত্ত্বিক চাপ হিসেবে। রাশিয়া চায় ইউক্রেনের অবকাঠামো ভেঙে দিয়ে জনগণের মনোবল দুর্বল করতে, যাতে যুদ্ধক্ষেত্রে দ্রুত অগ্রগতি সম্ভব হয়। আর ইউক্রেনের দিক থেকে এই ধ্বংসযজ্ঞকে তারা বলছেন মানবিক বিপর্যয়, যা ইউরোপের সুরক্ষা কাঠামোকে আরও অস্থিতিশীল করছে। জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে, কিন্তু বাস্তবে যুদ্ধের গতি কমছে না, বরং দিন দিন আরও আক্রমণাত্মক হচ্ছে।
প্রিয় দর্শক, বাস্তবতা হলো ইউক্রেন এখন একটি কঠিন সন্ধিক্ষণে দাঁড়িয়ে। একদিকে রাশিয়ার নিরবিচ্ছিন্ন সামরিক চাপ, অন্যদিকে অভ্যন্তরীণ নেতৃত্বের দ্বন্দ্ব। পোকরভস্ক ও মিরনোগ্রাদ শহরগুলোর পতন ইউক্রেনের পূর্ব ফ্রন্টকে ভেঙে দিতে পারে, আর সেই সঙ্গে খুলে দিতে পারে দোনবাসের সম্পূর্ণ করিডর রাশিয়ার জন্য। যুদ্ধ এখন শুধু ভূমির জন্য নয়, বরং মর্যাদা, প্রতিরোধ আর টিকে থাকার লড়াই। এই হামলা কেবল ভবন ভাঙছে না, এটি ভেঙে দিচ্ছে মানুষের আত্মবিশ্বাস, সমাজের স্থিতি ও এক নাতির স্বপ্ন। ইউক্রেনের বিদ্যুৎহীন রাতগুলোতে এখন শোনা যায় শুধু জেনারেটরের শব্দ, গুলির আওয়াজ আর মানুষের কান্না। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই ধ্বংসস্তূপের মাঝে ভবিষ্যৎ কোথায়? রাশিয়ার জন্য এটি কি কৌশলগত বিজয়ের সূচনা, নাকি ইউক্রেনের জন্য আরেকটি অধ্যায় যেখানে তারা নতুন করে উঠে দাঁড়াবে? সময়ই তা বলবে। কিন্তু এই মুহূর্তে ইউক্রেনের আকাশে আগুনের আলোয় জ্বলছে একটাই বার্তা, যুদ্ধ এখনও শেষ হয়নি, বরং আরও ভয়ঙ্কর রূপ নিচ্ছে। প্রিয় দর্শক, এটাই ছিল ইউক্রেন যুদ্ধের সর্বশেষ পরিস্থিতি। এক রাতের মধ্যে পরিবর্তিত এক মহাদেশের চিত্র, যেখানে প্রতিটি বিস্ফোরণ, প্রতিটি ধোঁয়া, প্রতিটি বিদ্যুৎহীন শহর ইতিহাসের সাক্ষী হয়ে রইল।